সিলমোহর বিহীন পঞ্চান্নটি পাসপোর্ট নিয়েই ধোয়াশায় টিটাগড় থানার পুলিশ। জালি পাসপোর্ট নিয়ে সবর্ম রাজ্য, আর এর মধ্যেই উদ্ধার পঞ্চান্নটি সিলমোহরবিহীন পাসপোর্ট। টিটাগড় পোস্ট অফিসের বাইরে যে বাক্স রয়েছে সেই বাক্সের মধ্যেই খাম বন্ধ অবস্থায় আসে পাসপোর্টগুলি। সেই পাসপোর্ট দেখেই চক্ষু চড়ক গাছ পোস্ট অফিস কর্মীদের। যদিও তারা এই বিষয়ে কিছু বলতে চাননি। পুলিশ সূত্রের খবর, মোট পঞ্চান্নটি সিলমোহর বিহীন পাসপোর্ট করেছিল। যেখানে পাসপোর্ট আসে সেই খাম ছেঁড়া ছিল। সেখান থেকেই পোস্টমাস্টার লক্ষ্য করে কোনো সিল নেই। এরপরেই উচ্চপদস্থ আধিকারিকদের জানান পোস্টমাস্টার। টিটাগড় থানার পুলিশ তদন্ত শুরু করেছে। পাসপোর্টগুলি আসল না নকল তা খতিয়ে দেখা হচ্ছে। আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।